হয়ে এই যে সংঘর্ষের পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বিভিন্ন রকম তথ্য সামনে আসছে। তবে এখনো পর্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য হলো, ভারত জানতো না পাকিস্তানের যে আকাশ নিরাপত্তাটা কতটা। ভারত জানতো না যে পাকিস্তানের যে সামরিক শক্তি, সেই সামরিক শক্তিটা ঠিক কোথায় কোথায় কেমনভাবে তারা রেখেছে জানতো না ভারত, কিন্তু জেনে নিয়েছিল। আর জানার জন্য ভারত একটা বিমান ছেড়েছিল, যে বিমান দেখে Pakistan ভেবেছিল এই তো ভারতের বিমান ঢুকে গেছে, এবং সেই বিমানটা ছিল ড্যামি বিমান, যে বিমানে ছিল না পাইলট। আর সেই বিমান যখন ভারত পাকিস্তানে পাঠায়, সেই বিমান দেখে Pakistan কি করে, তাদের সামরিক যে শক্তি যেখানে র্যাডারগুলো লুকানো ছিল এবং যে যুদ্ধ বিমানগুলো, যুদ্ধাস্ত্রগুলো যেখানে যেখানে লুকানো ছিল সেগুলো তারা সরিয়ে ফেলতে উদ্যোগ নেয়। আর পাকিস্তানের কোথায় কি লুকোচুরি খেলেছে রেখেছে, লুকোচুরি করে অস্ত্রগুলো, সেগুলো কিন্তু এই যে ডামি বিমান, সেই ডামি বিমান সেগুলো সব জেনে যায় এবং সেই মতো হামলা করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সত্যি একটা মস্করাকর টাইপের বিষয়টা প্রথমে শুনতে লাগছিল। এবং <clears throat> যেটা বলছে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে যে সিঁদুর অভিযান চালিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছিল ভারত এবং ভারতের ছোড়া ক্ষেপণাস্ত্র রুখতে ব্যর্থ হয় পাকিস্তানের রেডার এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কারণটা কি না, ওই ব্যবস্থাকে ঘোল খাইয়েছে ভারতের এই সেনাবাহিনীর সুপরিকল্পিত পদক্ষেপ, যার ভিতরে ছিল কিন্তু এই ডামি বিমান। এবং এই যে ডামি যুদ্ধ বিমান, সেটা ভারত যে পাঠিয়েছে সেটা Pakistan একটুও বুঝতে পারেনি। এবং এরপরে তাদের কোথায় কোন রেডার আছে সেগুলো ভারতের পাঠানো এই ডামি যুদ্ধ বিমান সেটা জেনে যায় এবং সেই মতো তথ্য পাঠায়। কারণ এই ডামি বিমানে যুদ্ধের কোথায় কি রাখা হচ্ছে সেগুলো জানার জন্য সমস্ত রকম যন্ত্র এখানে ছিল। তো স্বাভাবিকভাবে এই যে যুদ্ধ ডামি বিমান সেগুলো কিন্তু ভারত জেনে ফেলে ডামি বিমান দিয়ে। এবং প্রতিরক্ষা মন্ত্রকের একটি সূত্র এই তথ্য জানিয়েছে এবং জানিয়ে বলেছে যে আসলে আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই ফাঁদে পা দিয়েছে Pakistan এবং সব কিছুটাই কিন্তু তারা জানিয়ে দেয়। এবং Pakistan সেনাবাহিনী এই ডামি যুদ্ধবিমানকে আসল ভেবে বসে এবং শত্রু যুদ্ধবিমান চিহ্নিত করার জন্য তাদের যে রেডার যন্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেগুলো সক্রিয় করে তোলে। এর ফলে তাদের যে রেডার যন্ত্রের অবস্থান সেগুলো ধরে ফেলে ভারতীয় সেনা। সেই মোতাবেক কিন্তু তা নিশানা করা হয়। আর ইজরায়েলের তৈরি এই হারোপ বিমানটাই হচ্ছে সেই ডামি যুদ্ধ বিমান। এবং চীনের তৈরি এইচ কিউ নাইন মোতায়েন করেছিল Pakistan. আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেই নতুন এই যে অবস্থানগুলো কোথায় কিভাবে রেখেছে সেগুলো একটুও জানতো না ভারত, সেগুলো জেনে নেয়। এবং এই যে টোপ, সেই আমি আগেই শুরুতেই বলেছি, সেই টোপে কিন্তু Pakistan পা দেয়, দিয়ে সব কিছুটা এ করে ফেলে। এবং পাকিস্তানের বারোটি মোট সামরিক ঘাঁটি আছে, গুরুত্বপূর্ণ শক্তিশালী সামরিক ঘাঁটি, এগারোটি তছনছ করে ফেলে, যার ভিতরে যেটা বলা হচ্ছে কুড়ি শতাংশের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তানের সামরিক ঘাঁটি। এবং এই পাকিস্তানের ছোড়া ড্রোন যেমন ক্ষেপণাস্ত্র নষ্ট করে দেয় ভারতের আকাশ প্রতিরক্ষা প্রযুক্তির আকাশ তীর, পাশাপাশি দেশীয় প্রযুক্তিতে এই প্রাচীর তৈরি করে ভারত এবং পাকিস্তানের যাবতীয় হামলা রুখে দেয়। আমরা সবাই জানি বাইশে এপ্রিল পহেলগাঁয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয় এবং পাকিস্তানের দিকে কিন্তু আঙুল তোলে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠনের শাখা সংগঠন এর দায় স্বীকার করে এবং নয় দশ মে রাতে ভারতের হানায় পাকিস্তানের বেশ কয়েকটি বায়ুসেনা ঘাঁটি আক্রান্ত হয় এবং বারোটি গুরুত্বপূর্ণ সেনাঘাঁটির মধ্যে এগারোটা ক্ষতি করে। এই যে অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুরের আগে ভারতের তরফ থেকে বারবার করে পাক সেনাকে বলা হয়েছিল যে অপারেশন সিঁদুর তারা চালু করছে, কোনোভাবে যেন নাক না গলায়, কারণ লক্ষ্যবস্তু হচ্ছে ভারতের লক্ষ্যবস্তু হচ্ছে পাকিস্তানে কোথায় কোথায় জঙ্গি ঘাঁটি আছে সেই জঙ্গি ঘাঁটিগুলো নষ্ট করে দেওয়া। যদি Pakistan সেনা এক্ষেত্রে তারা উদ্যোগ হয়, প্রতিরোধ করে এবং কোনো রকম পদক্ষেপ করে, তাহলে তার ফল মোটেই ভালো হবে না। বাইশে এপ্রিল থেকে সাত মে পনেরো দিন, এই পনেরো দিনে ভারত কিভাবে কিভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গোড়ানো হবে এবং যদি Pakistan পাল্টা পদক্ষেপ করে তাহলে সেটা প্রতিরোধ করে কি করে পাল্টা আবার হানা দেওয়া হবে, গোটাটাই তৈরি করে ফেলে। এবং একদিকে আমরা কি দেখেছি, যুদ্ধ বিমানের মহড়া চলছে, Pakistan সহ সারা বিশ্ব ভেবেছিল এই এই দিক থেকে ওই দিক থেকে পাকি ভারত বোধহয় যুদ্ধ ঘোষণা করবে, হামলা করবে, কিন্তু ভারত তলে তলে বেশ কিছু গোপন জিনিস করে ফেলে, যে গোপন জিনিসে ফাঁদে পা দেয়, যার ভিতরে কিন্তু এই হারোপ বিমান, পাইলটবিহীন এই বিমান Pakistan এ ঢোকে, ঢুকে কোথায় কি আছে সবটাই জেনে তথ্য পাঠায়, সেই মোতাবেক ভারত হামলা করে। এবং আমরা দেখেছিলাম যে ভারত এখন অবশ্য স্বীকার করেনি যে ভারতের এই ধরনের পাইলটবিহীন বিমান কটি নষ্ট হয়েছে বা কি, কিন্তু বেশ কিছু জায়গায় আমরা দেখেছি সংবাদ মাধ্যমে, বিশেষ করে বাংলাদেশ প্রতিবেশী, তারা কিন্তু বিরাট নাচানাচি করেছিল। এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের বিশেষ সূত্র বিভিন্ন সংবাদ মাধ্যমে যে প্রতিবেদনগুলো বেরিয়েছে সেখানে পরিষ্কার তারা বলছে যে আমাদের যে পাইলটবিহীন বিমান সেটাকেই Pakistan যুদ্ধ বিমান ভেবেছে, এবং এই ডামি বিমান যেটা ডামি যুদ্ধ বিমান সেটাকেই ওরা যুদ্ধ বিমান ভেবে ওরা আর কি ফাঁদে পা দিয়েছে। যদি এই প্রসঙ্গে অবশ্যই Pakistan এ যে বিমানের টুকরোগুলো দেখা যাচ্ছে, যদিও সেগুলো কিন্তু ড্রপ ট্যাঙ্ক, অর্থাৎ বিমানের সাথে থাকা যে ট্যাঙ্কগুলো থাকে যেখানে ক্ষেপণাস্ত্র থাকে বা অন্যান্য জিনিসপত্র থাকে, সেই ট্যাঙ্কগুলো অনেক সময় বিমান কি করে ফেলে দেয়, কাজ মেটার পরে সে ড্রপ ট্যাঙ্ক সেই ট্যাঙ্কগুলো ফেলে দেয়, সে কারণেই তার নাম ড্রপ ট্যাঙ্ক। সেগুলো দেখিয়ে অনেকেই কিন্তু বলেছিল যে ভারতের যুদ্ধ বিমান নামিয়ে দিয়েছে, রাফাল নামিয়ে দিয়েছে, পাঁচটা ছটা বিমান নামিয়ে, যে যার মতো গাঁজাখুরে গল্প রচনা করে গেছে সংবাদ প্রতিবেদনে, এমনকি আন্তর্জাতিক মিডিয়াও কিন্তু এই ধরনের খবর করেছিল, কারণ Pakistan পুরোটাই ম্যানেজ করেছিল। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলি যে তুরস্কের কাছ থেকে তো ড্রোন কিনেছিল না Pakistan, যে তুরস্ককে আমরা সাহায্য করি, আমরা দোস্ত অভিযান নাম দিয়েছিলাম, আর তুরস্ক আমাদের রিটার্ন দিয়েছে দুশ্মন অভিযান। Pakistan এ ড্রোন পাঠিয়ে, Pakistan এ সমরাস্ত্র পাঠিয়ে, সেনা পাঠিয়ে, তো Pakistan এই তুরস্কের যে রাষ্ট্রপতি সেই এরদোগানের জামাই, অর্থাৎ তার পারিবারিক যে কোম্পানি, ড্রোন কোম্পানি, তারা কিন্তু Pakistan এর কাছে ড্রোনগুলো বিক্রি করে। মানে আমাদের টাকায় আমরা সাহায্য দিয়েছি বন্যার এই ভূমিকম্পের সময়, করোনার সময় আমরা ঘুরতে যাই, এবং গত বছরের যদি দেখি তাহলে চার হাজার কোটি টাকা কিন্তু তুরস্ক শুধুমাত্র পর্যটন খাত থেকে আয় করেছে ভারতের পর্যটন পর্যটকদের মারফত। এছাড়া তো অন্যান্য ব্যবসা আছে, ইউরোপের যে ব্যবসা সংগঠন আছে সেই জায়গায় যাতে তুরস্ক সেই তালিকায় থাকে তার জন্য ভারত কিন্তু সমর্থন করেছিল।
সেই তুরস্ক এরকম করেছে। আবার কি হয়েছে, ক্রিপ্টোকারেন্সি, এই পহেলগাম যে কাণ্ড, তার আগে যে ক্রিপ্টোকারেন্সি হয়েছিল, সেই ক্রিপ্টোকারেন্সির যে ডিল হয়েছিল Pakistan এ, সেই ব্যবসাটা কার সাথে না আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিবারের সদস্য, যার ভিতরে তার ছেলে, তার জামাই এরকম আছে, সেই ব্যবসা। এবং Pakistan এ গিয়ে Pakistan এর সেনাপ্রধান আসিফ নূরের সঙ্গে কিন্তু রুদ্ধদ্বার বৈঠক করেছিল আমেরিকার সেই প্রতিনিধি দল ক্রিপ্টোকারেন্সি। আবার আমরা যদি দেখি আসিফ মুনিরকে না Pakistan এর সেনাপ্রধান, এই আসিফ, Pakistan এর সেনারা আবার কি করে না বিভিন্ন রকম ব্যবসা করে, মানে আমাদের যেমন আদানি আম্বানি আছে, ওদের কিন্তু এরকম নেই। তো সুচ থেকে শুরু করে সবটাই ব্যবসা করে। ফলে এক যে একদিকে যেমন দেশীয় অস্ত্রের ব্যবসা, অন্যদিকে আছে পারিবারিক ব্যবসা। অর্থাৎ অর্থনীতির কারণেই পহেলগাম ঘটিয়েছে আমেরিকা Pakistan. এবং এই যে যুদ্ধ, যে পরিবেশ ভারতকে ফাঁদে ফেলার জন্য, যুদ্ধের পরিবেশ তৈরি করার জন্য একটা চক্রান্ত করেছিল। নেপথ্যে হতে পারে চীন, যেহেতু গোয়াদার বন্দর তৈরি করতে বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে চীনকে, কারণ বালুচরা আমরা জানি যে তারা দীর্ঘদিন ধরে লড়াই করছে স্বাধীনতার জন্য, স্বাধীন হওয়ার জন্য। তো সব মিলিয়ে এই চীন যদি কিনা এই গোয়াদার বন্দর গোয়াদার বন্দর যদি নেওয়ার জন্য যে প্রতিরোধের মুখে পড়ছে এবং বালুচ তাদের যে আন্দোলন সেটা যাতে দমানো যায়, সেই সব দিক খতিয়ে সেই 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 লক্ষ্যেই কি আর কি এই পহেলগাম হামলা, এটা অনেকে বলছেন, মেলানোর চেষ্টা করছেন, এখনো পরিষ্কার নয়। তো স এবং কাশ্মীরটাকে যদি কিনা অশান্ত করে দেওয়া যায় তাহলে ভারত Pakistan, অন্যদিকে যখনই ভারত যদি কিনা Pakistan এর সাথে যুদ্ধে জড়িয়ে যায় তাহলে চীন সেখানে আবার মাথা গলাবে, কারণ চীন তো আবার গোয়াদার বন্দরটাকে সেভ করবে। তো সব মিলিয়ে আমরা যদি দেখি যে এই যে পরিস্থিতি তৈরি হচ্ছিল, ওরা যে পরিস্থিতির চেষ্টা করছিল ভারতকে যুদ্ধে জড়াতে, এবং প্রতিবেশী বাংলাদেশকেও আমরা দেখছি নানা রকমভাবে একটা পরিস্থিতি তৈরি করতে, যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে।
দোকানে চা খাই যা। খাবো না।
তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যখন পরিবেশ পরিস্থিতি, ঠিক তখনই একটা গুরুত্বপূর্ণ <laughs> খবর, হেভি মজা পেয়েছি কিন্তু আমি, যে দামি যুদ্ধ বিমান পাঠিয়ে Pakistan কে ফাঁদে ফেলে, এবং দামি যুদ্ধ বিমান দিয়েই যদি কিনা ফাঁদে ফেলে Pakistan এর কুড়ি শতাংশ সামরিক ঘাঁটি এবং বারোটা ঘাঁটির মধ্যে এগারোটা ঘাঁটি ধ্বংস করা যায়, এর থেকে আর বড় কি হতে পারে? অপারেশনের নাম সিঁদুর, ঠিক কিনা বলুন? কোথায় চা, কোথায় এখানে?